ফেরেশতা দেখাচ্ছেন তো, আপনাকে দায়িত্ব হলে আপনি দুই নম্বরই করবেন, আমাকে দিলে আমি দুই নম্বরই করব।
হ্যাঁ,
চরিত্র চেঞ্জ করতে হবে। আপনারা কাস্টমারকে ঠগাবেন না, কাস্টমারকে অনর্থক হয়রানি করবেন না। রেট লিখে দেবেন, যার হাতে টাকাটা যাচ্ছে তাকে সঠিক লোক হতে হবে, তাকে যাচাই বাছাই সঠিকভাবে করতে হবে। আমি টিপু সুলতান এই বই বিক্রি করি, আমার যখন সম্ভবত মনে নাই বিশ হাজার টাকার বিশ হাজার কপি বই বিক্রি হয়ে গেছে, তখন আমি একটা প্ল্যান করলাম, বই তো বিক্রি হচ্ছে, তাহলে আমি হজ করতে যাব, তার জন্য দুই টাকা, আর এই দুই টাকা দুস্থ মানুষকে দেব, মসজিদকে দেবো, মাদ্রাসা দেবো, আত্মীয় স্বজনকে দেবো। আমার ফান্ড আছে, কারণ আমার প্রতিনিয়ত বই বিক্রি হয়, প্রতিনিয়ত ওই ফান্ডে টাকা জমা থাকে। সেই টাকাটা ঈদে বিভিন্ন জায়গায় দেওয়ার ইচ্ছা ছিল, সেই অংশ থেকে তিরিশ হাজার টাকা বঙ্গবাজারকে দেবো। এই যে আজকে হিজড়া দিয়ে গেল, টাকা দিয়েছে, এরা তো টাকা দিয়েছে, আপনারা পাবেন কিনা মানে সেই বললাম তো, আপনাদের বঙ্গবাজারের মার্কেটের যারা বিক্রেতা, এদের চরিত্রটা চেঞ্জ করতে হবে। এখানে যে টাকাটা আসবে, যার প্রাপ্যতা যতটুকু সেইটা সুন্দরভাবে যদি ডিস্ট্রিবিউশন হয়, তাহলে আপনারা চাঙ্গা হয়ে গেলেন। আমাদের হিজড়া এরা মনে হয় একটা ইউনিটি এসেছিল, সেই ইউনিটির মাধ্যমে পুরো বাংলাদেশ থেকে হয়তো বা তাদের একটা মনিটরিং ফান্ড আছে, মনিটরিং টিম আছে, সমিতি আছে, সেখান থেকে বিশ লাখ টাকা দিল। তাই তো আমি ওখানে যাইনি, শুনলাম বিশ লাখ টাকা দিয়েছে। তো এই বিশ লাখ টাকা আজকে যখন এরা দিয়ে গেলো, অনেক সংঘ আছে, অনেক সমিতি আছে, আমি বিশ্বাস করি সবাই কম বেশি এখানে শেয়ার আসবে আসবে। যার হাতে টাকাটা যাচ্ছে তাকে সঠিক লোক হতে হবে, তাকে যাচাই বাছাই সঠিকভাবে করতে হবে, তাহলেই এই মার্কেট ঘুরে দাঁড়াবে। আমরা যারা আছি আমরা এই মার্কেটে কিনবো। আপনাদের চরিত্র চেঞ্জ করতে হবে। আপনারা কাস্টমারকে ঠগাবেন না, কাস্টমারকে অনর্থক হয়রানি করবেন না। রেট লিখে দেবেন, পছন্দ হয়েছে টাকা দেবে, নিয়ে চলে যাবে। সাকিব আল হাসান উনি বিশ হাজার টাকা দিয়েছেন ইফতারি করার জন্য, উনি অনুদানের জন্য মার্কেট ঘুরে দাঁড়ার জন্য আরো দেবে, সমস্যা কোথায়?
আরো দিবে সামনে।
উনি তো আর বলেন নাই কার কাছে দিয়েছে, এটা আমার জানার প্রয়োজন নাই।
কার কাছে দিছে?
ডিক্লার হয়েছে, সে যেখানে হোক দিয়েছে, দেবে।
হ্যাঁ, কিন্তু যারা ক্ষতিগ্রস্ত, মালিক পক্ষ ক্ষতিগ্রস্ত মানে কর্মচারী, তারা এক টাকা পাবে। হ্যাঁ, আমার পরিচয় এখানে আমার দোকান আছে।
আপনার কথাই তো আমি বলছি, আপনার কথাই তো আমি বলছি ভাই, আপনি শোনেন শোনেন, এই আস্তে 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 আস্তে, আপনাকে
হ্যাঁ, এখন সংগঠন অনেকে টাকা দিছে, কিন্তু আমরা কেউ পাই নাই। বুয়া বুয়ামি করা এগুলা, পরে আমরা পাইছি এগুলা, কিছু পাই না আমরা।
পাইবেন পাইবেন।
আপনি ফেরেশতা দেখাচ্ছেন তো, আপনাকে দায়িত্ব হলে আপনি দুই নম্বরই করবেন,
হ্যাঁ,
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমাকে দিলে আমি দুই নম্বরই করব। কারণ কিছু কিছু জায়গা আছে আমাকে বাইফোর্স ওইটা করাবে, আমি যদি মার্কেট কমিটির সভাপতি হই জোর করে আমাকে করাবে, আমাকে রিকোয়েস্ট করাবে, আমার বউ খুশাবে, আমার দুলাভাই খুশাবে, আমার শালা খুশাবে, আমার চাচা খুশাবে, আমার বন্ধু খুশাবে যে ইকে দাও উকে দাও।
করাবে। ওকে তো, হ্যাঁ হ্যাঁ,
দায়িত্ব নিয়ে পালন করা অনেক কঠিন।
কঠিন।
আপনি এই বঙ্গবাজারকে বলেন আমি তিরিশ হাজার টাকা দাও, পঞ্চাশ হাজার টাকা দেবো, বলেন বলেন দেন। সে কথা কেউ বলতে পারবেন না। লোকে দোষ ধরবেন কেন? আপনার দু টাকা আছে, দু টাকায় দেন, অসুবিধা কোন জায়গায়?
আগে দেবো গা দু টাকা।
দু টাকা আছে, দু টাকায় দেন। চ্যানেলকে ছোট করবেন না। আপনারা মার্কেট, আমি টিভিতে দেখলাম এই মার্কেট সমিতির একজন যে কাজ করেছে, সাকিব কেন, কেউই তো আসার কথা না, কেউই আসার কথা না, কেউই দেওয়ার কথা না। একজন টাকা দেবে আর আপনারা থুতু মারবেন সেই টাকার উপরে। আপনাদের এত ডেমাক হয়েছে কিভাবে? কিভাবে আপনাদের এত ডেমাক হলো যে একটা লোক টাকা দেবে আপনারা থুতু মারবেন? আমার সাহায্য মতো আমি দেবো, আমি দু টাকা বাড়ি দেবো, আমি একশো টাকা পাড়ি দেবো, আমি পাঁচ হাজার টাকা পাড়ি দেবো, আমি পঞ্চাশ হাজার টাকা পাড়ি দেবো, আমার পাঁচ কোটি টাকা পাড়ি দেবো। অনেক ভিক্ষুক আছে। আমি বিয়ে করলাম, এই রমনা পার্কে আসলাম, আসার পরে আমরা দুজনা দুটা চকবার খাচ্ছি, আইসক্রিম খাচ্ছি, দুইটা একটা ফকির এসে খালি ঘোরাফেরা করছে, আমরা খাচ্ছি আরো ঘোরাফেরা করছে। আমরা তুমি কিছু বলবা? বলে না, তো যাও তাহলে। নতুন বিয়ে করছি, আবার কিছুক্ষণ পর আসছে, এই কিছু বলবা? বলে না। তারপরে বলছে, আমি বললাম এই তুমি দশটা টাকা নাও। তখন অনেক দশ টাকা অনেক দাম, অনেক দশ টাকা অনেক দাম, পঞ্চাশ টাকা কেজি মাংস, দশ টাকা অনেক দাম, নেবে না। পরে আবার ঘুরে এসে এসে বলছে আমাকে একটা চকবার কিনে দেন। আরে বাবা, তুমি প্রথমে এসে বলতে পারতে আমরা খাইছি, তা তোমার এত ডিস্টার্ব করছো কেন, সময় নষ্ট করছেন কেন? কোনো টাকা পয়সা কখনোই পাবেন না। আল্লাহর উপর ভরসা রাখেন, তাহলেই পাবেন। আল্লাহর উপর ভরসা রাখেন।
আলহামদুলিল্লাহ।
মানুষ মানুষকে দিয়ে পোষাতেও সম্ভব না। আর আরেকটা জিনিস শুনে রাখেন, সেটা হলো কোনো মানুষ যদি অল্পতে তুষ্ট হয় তাহলে সে হবে। তাছাড়া আমি বাংলাদেশের বড় বড় ইন্ডাস্ট্রিয়াল পার্সনের সাথে ওঠা বসা করেছি। আমি শুধু বই বিক্রি করি না, আমি একজন ঠিকাদার মানুষ। আমার সবচেয়ে ঘনিষ্ঠতম বন্ধু ছিলেন, উপদেষ্টা ছিলেন, শুভাকাঙ্ক্ষী ছিলেন নাসির গ্লাসের মালিক নাসির উদ্দিন বিশ্বাস, নাসির গ্রুপের চেয়ারম্যান। ওনার সাথে এত আন্তরিকতা ছিল, ওনার সাথে মিশেছি, ওনার তো খাইস মেটেনি কো। উনি বিড়ি ফ্যাক্টরি করলেন, তারপরে প্লাস্টিক ফ্যাক্টরি করলেন, মেলামাইন ফ্যাক্টরি করলেন, যেটাই করে সেটাই টাকা, অনবরত টাকার পাহাড় হয়। উনি বললেন যে টিপু, আমার গ্লাস ফ্যাক্টরিটা করে আমার শখ মিটলো, আমার জীবনে স্বাদ মিটলো। কিছুদিন পরে বলছে না হয়নি, গ্লাস ওয়্যার করেছে। এই গ্লাস ওয়্যার করার পরে আবার ফ্লোট গ্লাস করছে, আমার কুষ্টিয়ায় জুট মিল করছে, একটা কলেজ করছে। মানুষের শখ কোনো সময় মিটবে না। আমি একটা কথাই বলবো, বাংলাদেশের মানুষ আমরা সবাই ভাই ভাই, দল নাই, মত নাই, জাত নাই, ছোট নাই, বড় নাই। আমরা যে ক্ষতিগ্রস্ত, শুধু বঙ্গবাজার না, আপনার বাড়িতে ভাই আছে, আপনার আত্মীয় স্বজন আছে, পারলে চেষ্টা করবেন একটু সহযোগিতা হাতটা বাড়াই দেবেন, তাহলে আমাদের আর বিপদ হবে না। আমরা যারা জাকাত দিই, জাকাতের কিছু অংশ অংশ এই বঙ্গবাজারকে দেন। এরা এখন আসলে খুবই দুরবস্থা এদের। একটা ভিক্ষুক কিন্তু হাত পাততে পারে, বঙ্গবাজারের মালিক অনেকে আছে, আত্মসম্মান বোধ আছে, সে কিন্তু হাত পাততে পারবে না। এই সমিতি দেবেন। আর বঙ্গবাজার মালিক যারা দোকান সমিতি আছেন তাদেরকে বলবো, আপনাদের কমিটির কোন লোকটা ভালো তাকে দায়িত্ব দেন সবাই। যে লোকটা ভালো সুন্দরভাবে ডিস্ট্রিবিউশন করতে পারবে তাকে দায়িত্ব দেবেন। আমার যে তিরিশ হাজার টাকা আমি কাকে দেব আমার কাছে গচ্ছিত আছে, আমি এখনো দেওয়ার মতন পরিবেশ পাইনি। আমার টাকাটা আপনারা পেয়ে গেছেন। আমি তিরিশ কেন, আমি তিরিশের বেশিই দেবো, সমস্যা কোথায় আমার? তিরিশের বেশিই দেবো আমি, আমার সাধ্যের অনুযায়ী তিরিশ দেবো না, তিরিশের বেশিই দেবো আমি। আমি এইটুকুই বললাম।
আঙ্কেল, আপনি হকারি করে তিরিশ হাজার টাকা দিচ্ছেন, বিষয়টা আপনি কেমন কিভাবে দেখছেন?
না না না, এটা ভকারি করে তিরিশ হাজার টাকা দিচ্ছি। আমি তো আর ওই বাদাম বিক্রি করি না যে আমার বাদাম বিক্রি করি দিনে তিনশো টাকার বাদাম বিক্রি হয় তা না। আমার এই বইটা আমার এই বইটা দুইশো টাকা দাম। আমি কিন্তু বলে কয়ে করি, নয় ছয় করি না। আমার বইয়ে কিন্তু অনেক লাভ। আমি বইয়ের রাইটার, আমি পাবলিশার, আমি হকার, আমার তিনটা প্রফিট। আমার কাছ থেকে হোলসেল নিয়ে যাই অনলাইন বিক্রি করছে। আর বই সম্পর্কে যদি বলতে চাই, বাংলাদেশে লক্ষ লক্ষ টিচার আছেন, তারা এইভাবে কেউ কোনদিন ভাবছে কি না আমি দেখি নাই। আমার বইটা সারা পৃথিবীতে রকমারের মাধ্যমে চলে যাচ্ছে। আল্লাহ হাফেজ।